এদিকের গাছগুলো দেখেন আর এই যে সামনের গাছগুলো দেখেন, কতটা ছোট বড় দেখছেন। এগুলো মনে করেন সামনের গাছগুলো কিছুদিনের মধ্যে মনে করেন যে ফুল বের হওয়া শুরু হয়ে যাবে, কিন্তু এই যে এই গাছগুলো, সামনের গাছগুলো, এই যে দেখেন এগুলো ছোট হয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো যে ভুট্টা ক্ষেত একদিকে ছোট আর একদিকে বড় হয়ে যাচ্ছে, মানে একদিকে ফুল বেরার মতো সময় হয়ে যাচ্ছে, কিন্তু একদিকে গাছগুলো এখনও ছোট হয়ে আছে। তো এই ক্ষেত্রে সমস্যাটা কি এবং আমাদের করণীয়টা কি, আসলে কি সব গাছ সমান করা সম্ভব? তো আজকে আমরা সেটাই জানবো। তো যে যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত কৃষি নিয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো এই যে এই গাছগুলো দেখেন, তো এই গাছগুলো কিন্তু এখনও ছোটো হয়েছে, এই যে দেখেন কেবল বড় হচ্ছে, এই যে দেখেন। আর সামনের গাছগুলো লক্ষ্য করেন কত বড় বড় হয়ে গেছে, সামনের গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, মানে ওগুলো কিছুদিনের মধ্যে 5-7 দিনের মধ্যে মানে ফুল, পুরুষ ফুল বের হওয়া শুরু হয়ে যাবে। আর এই যে এই গাছগুলো এখনও মানে ফুল বের হতে বা কলা আসতে এখনও মানে এখানে যে মনে হচ্ছে এখনও মাসখানেক লাগবে। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কী? তো এখানে আগে জানতে হবে এর কারণটা কী। তো এখানে লক্ষ্য করেন এই যে এই গাছগুলো সামন দিকে আর কি যেদিকে রোদ বেশি সেই দিকে কিন্তু গাছগুলো অনেক বড় লম্বা লম্বা হয়েছে, আর যেদিকে ছায়ার অংশ, মূলত এখানে সমস্যাটা যেটা সেটা হচ্ছে এই যে এখানে বাঁশ আর কি, এইদিকে বাঁশ লাগাইছে, তো এখানে বাঁশের টান থাকায় আর কি এদিকে ছায়াটা বেশি পড়ে। এই যে সূর্যের আলোটা শেষবেলা যে বিকেলে সূর্যের আলোটা সেটা কিন্তু এই জমির মধ্যে পড়ে না। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেই ক্ষেতের মধ্যে রোদ পড়ে মানে পুরো জমিটাতে, সেখানে কিন্তু পুরো জমিটা সমানভাবে ফলন হয়। কিন্তু এখানে একদিকে রোদ পড়ে, এই যে দেখেন সামনের দিকেটা বর্তমানেও রোদ আছে, তো রোদ থাকার কারণে কিন্তু এই গাছগুলো সবসময় ভালো থাকে এবং পরবর্তীতে ফলন ভালো হয়। কিন্তু এই যে গাছগুলো, এগুলো একবেলা মানে রোদ পায় আর একবেলা পায় না। আর এবং এই গাছের জন্য প্রধান যেটা খাদ্য আর কি সেটা হচ্ছে সূর্যের আলো। তো সূর্যের আলো সালোক সংশ্লেষণ এবং প্রক্রিয়ার মাধ্যমে এই গাছগুলো খাদ্য হিসেবে গ্রহণ করে, কিন্তু এখানে এই গাছগুলো মানে পর্যাপ্ত খাদ্য পাচ্ছে না। তো এখন আমাদের করণীয় কি, এই গাছগুলোকে ঠিক করার জন্য করণীয় কি? এখানে আমরা একটাই কাজ করতে পারি, যদি আমরা গাছগুলোকে মোটা বা লম্বা করতে চাই, এক্ষেত্রে আমরা ইউরিয়া বা ড্যাব সারগুলো বেশি করে দিতে পারি এবং সাথে সালফার এবং জিঙ্ক দিতে পারি। তো দিয়ে হবে কি গাছগুলো একটু লম্বা হবে, কিন্তু ফল মানে স্বাভাবিক ফলন আপনারা পাবেন না। কারণ হচ্ছে এখানে আপনারা যে খাদ্যটা দেবেন তখন হবে কি গাছটা আছে, এই যে গাছগুলো, এই গাছগুলো ছোটো আছে, তো যখন আপনারা অতিরিক্ত খাদ্য দেবেন তখন এই গাছগুলো হালকা হয়ে যাবে, মানে গাছ লম্বা হবে ঠিকই, ফলন দেখবেন যে আসতেছে, কলা আসতেছে, বের হচ্ছে, কিন্তু গাছগুলো হালকা হয়ে যাবে। হালকা একটু বাতাসে দেখবেন যে এই গাছগুলো হেলে পড়তে পারে। হেলে পড়তে পারে বলতে একবার দেখবেন যে একটু বাতাসেই এই গাছগুলো একদম অল্প বাতাসেই হেলে পড়বে। কিন্তু এই সামনের যে বড় গাছগুলো আছে, যেগুলো রোদ আছে, এই গাছগুলো একটু শক্তপোক্ত হবে এবং দেখবেন যে যতই ঝড় বাতাস হোক এত সহজে পড়বে না। আর এই যে ছায়ার গাছগুলো, এগুলো কিন্তু মানে যে কোনো সময় পড়ে যেতে পারে, হালকা একটু বাতাস হলেই দেখবেন যে ঝড় বৃষ্টি হলেই পড়ে যাবে। তো এই ক্ষেত্রে মেইন সমস্যা যেটা সেটা হচ্ছে যে আপনাদের এই যে ছায়াযুক্ত স্থান বা বাঁশতলার এদিকে বা গাছতলার এদিকে লাগালে এই গাছগুলো বিশেষত এইরকম হয়ে থাকে।
তো এটা সমস্যাটা এমনটা হতে পারে, কিন্তু আপনাদের মানে ছায়ার দিকে গাছগুলোকে একটু মানে সার বা কীটনাশক দেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ এই গাছগুলো রোগ আক্রান্ত হয় বেশি এবং খাদ্যের প্রয়োজন হয় অতিরিক্ত। তো দিলে একটু মানে গাছগুলো ভালো থাকবে এবং ভালো ফলনটা আপনারা মোটামুটি ফলন পাবেন। তো বন্ধুরা, যাদের আর কি এরকম সমস্যা আছে, একদিকে গাছ ছোটো হচ্ছে একদিকে বড় হচ্ছে ছায়ার কারণে, তারা অবশ্যই এই গাছগুলোকে মানে এক্সট্রা একটু কেয়ার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলনটা আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।